ওয়াআনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম, আমি আল্লাহ তোমার উপর কোরআন নাজিল করেছি এজন্য যাতে করে যেই কোরআন নাজিল করা হয়েছে মানুষের উপরে তুমি এটা সুস্পষ্টভাবে ব্যাখ্যা করে দিতে পারো। তার মানে আল্লাহর রাসূলের ভূমিকাই হলো ব্যাখ্যাকারকের ভূমিকা। আল্লাহ তাআলা যেমন কোরআনে আদেশ দিলেন আকিমুস সালাহ, সালাত যথাযথভাবে আদায় করো, নামাজ কায়েম করো। করবেটা কিভাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে উম্মতের সামনে প্র্যাকটিক্যাল ভাবে সেই নামাজের নমুনা দাঁড় করিয়ে স্পষ্ট বলে দিলেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখেছো ঠিক সেভাবে সালাত আদায় করো। আল্লাহ কোরআনে হুকুম দিয়ে দিলেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, সামর্থ্যবানদের জন্য বাইতুল্লাহর হজকে ফরজ করা হয়েছে। এখন হজ করবে কিভাবে, কবে আরাফায় যাবে, কবে মিনায় যাবে, কখন মুজদালিফায় যাবে, তাওয়াফ কিভাবে করবে, সাই কিভাবে হবে, ইত্যাদি ইত্যাদি। আল্লাহ রাসূল নিজে প্র্যাকটিক্যাল নমুনা সামনে উপস্থাপন করে উম্মতকে বলে দিলেন খুযু আন্নি মানাসিকাকুম, তোমরা আমার থেকে শিখে নাও কিভাবে হজ আদায় করতে হবে। আল্লাহ বলে দিলেন কোরআনের মধ্যে কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের উপর রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে যেভাবে পূর্ববর্তী জাতিদের উপর রোজাকে ফরজ করে দেওয়া হয়েছিল। এখন রোজা ফরজ করা হয়েছে, কয় দিন, কয়টা, কিভাবে রাখবো, কিভাবে শুরু করব, কিভাবে শেষ করব, সাহারি কখন, ইফতার কখন, কোন কাজ ঘটলে কাজা লাগবে, কোন কাজ ঘটলে কাফারা লাগবে, ইত্যাদি যা কিছু আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেঙে চুরে শিখিয়ে দিলেন উম্মতকে। এভাবে প্রতিটা জিনিস হুকুম দিয়ে দিলেন আল্লাহ, তরিকা শিখিয়ে দিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত নিখুঁতভাবে চিনালেন, এত নিখুঁতভাবে জানালেন, এত সুন্দরভাবে শেখালেন, একেবারে সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয়গুলো পর্যন্ত বাকি রাখলেন না। সুনানে তিরমিজিতে হাদিস আছে, সালমান ফারিসি রাদিয়াল্লাহু আনহু বৃদ্ধ সাহাবী, তাকে এসে এক অমুসলিম টিটকারি মেরে বলছে, কিরে আল্লামাকুম নাবিয়ুকুম কুল্লা শাই হাত্তাল কিরাআহ, তোদের নবী দেখি তোদেরকে সব শিখিয়ে দিল, কিভাবে বাথরুম করবি এটাও শিখিয়ে দিল। সে বলছে টিটকারি মারার জন্য, কারণ নবী তিনি গুরুত্বপূর্ণ ব্যাপারগুলো নিয়ে আলোচনা করবেন, কিভাবে বাথরুম করবি না করবি এগুলো নবী মুখে আনবেন, ছি, মানে সে বলছে পচানোর জন্য। কিন্তু সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কথার মোড় ঘুরিয়ে দিলেন। তিনি বললেন, হারে আল্লাহ আমাদেরকে এমন একজন নবী দিয়েছেন যেই নবী আমাদেরকে ছোট থেকে বড় প্রতিটা জিনিস নিখুঁতভাবে শিখিয়েছেন। শোনো নবীজি শিক্ষা, নবীজি বলেছেন যখন আমরা বাথরুম করব আমরা যাতে কেবলার দিকে বুকও না দেই, পিঠও না দেই। যখন আমরা বাথরুমে যাব আমরা যাতে তিনটা ঢিলা কুলুপ ব্যবহার করি। যখন আমরা বাথরুমে যাব আমরা কাজ শেষ করার পরে গোবর দিয়ে অথবা হাড্ডি দিয়ে যাতে মল পরিষ্কার না করি, আল্লাহ রাসূল শিখিয়েছেন। এখন পাগল উপস্থাপন করেছিল এটাকে পচানোর জন্য, সালমান রাদিয়াল্লাহু আনহু এটাকে উপস্থাপন করলেন ইসলামের পূর্ণাঙ্গতা, ইসলাম যে পরিপূর্ণ প্রতিটা বিষয়ে এর নমুনা হিসাবে, এর আদর্শ হিসাবে। তাহলে একটাবার চিন্তা করেন, যেই আল্লাহ হুকুম দিলেন এবং ইসলামকে পরিপূর্ণ করে দিলেন, এবং যেই রাসূল আল্লাহর পক্ষ থেকে পেয়ে পেয়ে সব কিছুই তার বান্দাদের নিকটে পৌঁছে দিলেন, একটা কিছু গোপন রাখেন নাই। হাদিসের মধ্যে আছে, হাদিসের মান হাসান, আল্লাহ রাসূল বলেন, মা মিন শাইইন ইউকাররিবুকুম মিনাল জান্নাহ ওয়া ইউবাইদুকুম আনিন নার ইল্লা কাদ বুইয়িনা লাকুম। এমন একটা জিনিসও নাই যা তোমাদেরকে জান্নাতের নিকটে পৌঁছাবে এবং জাহান্নাম থেকে দূরে রাখবে, কিন্তু সেটা তোমাদেরকে খুলে খুলে বয়ান করে দেওয়া হয় নাই। তার মানে সবই বয়ান করে দিয়েছেন। এজন্য বিদায় হজের ভাষণে 1.25 লক্ষ সাহাবীর সামনে প্রশ্ন ছুড়েছিলেন, আলা হাল বাল্লাগতু রিসালা ওয়া আদাইতুল আমানা ওয়া নাসাহতুল উম্মাহ ওয়া কাশাফতুল গুম্মা। শোনো তোমরা, আমি কি রিসালাত পৌঁছে দিয়েছি? আমি কি আমানত যথাযথভাবে আদায় করেছি? আমি কি উম্মতের সঠিক কল্যাণ কামনা করেছি? আমি কি অন্ধকারের পর্দাকে উন্মোচিত করে দিয়েছি? 1.25 লক্ষ কণ্ঠ একসঙ্গে গর্জে উঠল, অবশ্যই আপনি শতভাগ সফলতার সঙ্গে করেছেন। আল্লাহ রাসূল সঙ্গে সঙ্গে আসমানের দিকে তাকিয়ে বললেন, আল্লাহুম্মা ফাশহাদ, হে আল্লাহ আপনি সাক্ষী থাকেন, আপনার বান্দারাও স্বীকারোক্তি দিয়েছে, আমি কিচ্ছুই আড়াল করি নাই, সবই পৌঁছে দিয়েছে। এজন্য কোরআন মাজিদ 6 নম্বর পারা সূরাতুল মাইদা আয়াত নম্বর 3 আল্লাহ জানিয়ে দিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে, তোমাদের আদর্শকে, তোমাদের জীবন বিধানকে পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, তোমাদের উপর আমার নিয়ামতকে পূর্ণতা দিয়ে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, একমাত্র ইসলামকে তোমাদের জন্য আদর্শ হিসাবে মনোনীত করে দিলাম। এই ভূমিকা থেকে আমি আশা করি কারো আর এই অস্পষ্টতা এবং দ্বিধা থাকার কথা না যে আল্লাহর হুকুম এবং নবীজির তরিকা সেটা শতভাগ পরিপূর্ণ, তাতে ন্যূনতম ঘাটতি নাই, ন্যূনতম ত্রুটি নাই, ন্যূনতম অসম্পূর্ণতা নাই। এমনকি যেই ইসলাম কিভাবে বাথরুম করবেন সেটা শেখালো, কিভাবে দাঁত ব্রাশ করবেন সেটা শেখালো, কিভাবে চুল আঁচড়াবেন এটাও শেখালো, কিভাবে কাপড় পরবেন, কিভাবে বিয়ে শাদী করবেন, কিভাবে স্ত্রীর সাথে মিলিত হবেন সব শেখালো, কিভাবে হাঁটবেন, কিভাবে বসবেন, কিভাবে চলবেন, কিভাবে কথা বলবেন, কিভাবে যা কিছু আপনার জীবনে করেন সব বিস্তারিত ভেঙে চুরে শেখালো। সেই ইসলাম রাজনীতি শেখাবে না, অর্থনীতি শেখাবে না, বিচার আচার শেখাবে না, আইন কানুন শেখাবে না, সভ্যতা শেখাবে না, সংস্কৃতি শেখাবে না, রাষ্ট্র চলতে যা যা লাগে তা শেখাবে না। এটা তো কোনো পাগলেরও কল্পনায় আসার কথা।
কারণ যা সূক্ষ্ম সূক্ষ্ম জিনিসকে বাদ দেয় না, সেটা বড় বড় জিনিসকে বাদ দেওয়ার প্রশ্নই তো আসে না। এক নম্বর ভূমিকা। দুই নম্বর ভূমিকা হলো, নবীজি যে আদর্শ আমাদেরকে দিয়েছেন, এটা কি নিজের থেকে বানিয়ে দিয়েছেন না আল্লাহর থেকে পেয়ে দিয়েছেন? নিজের থেকে একটা কথাও বানান নাই। সূরা নাজম আয়াত 3 এবং 4 আল্লাহ জানিয়ে দিচ্ছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। তিনি একটা কথাও দ্বীনের ব্যাপারে মন গড়া বলেন না, নফসের থেকে বলেন না, যা কিছু বলেন সব আল্লাহর পক্ষ থেকে নাজিল করা ওহির ভিত্তিতে বলেন। তো তার মানে যেই আদর্শ নবী দিয়ে গিয়েছেন সে আদর্শ মেড বাই রাসূল না, আল্লাহ রাসূলের দ্বারা তৈরি হওয়া আদর্শ না। সেই আদর্শ মূলত কার দেওয়া আদর্শ? আরে কার দেওয়া আদর্শ? আল্লাহর দেওয়া আদর্শের চাইতে উত্তম আদর্শ পৃথিবীতে কেউ কখনো দিতে পারবে না। কারণ আল্লাহর জ্ঞান আর মাখলুকের জ্ঞানের মধ্যে কোনো তুলনা হতেই পারে না। আল্লাহ যে আদর্শ দিয়েছেন তার অসীম জ্ঞানের ভিত্তিতে দিয়েছেন। আর আমেরিকা যে আদর্শ বানিয়েছে, ইউরোপ যে আদর্শ বানিয়েছে, চায়না রাশিয়া যে আদর্শ বানিয়েছে, ইন্ডিয়া যে আদর্শ বানিয়েছে, ওরা ওদের সামান্য জ্ঞানের আলোকে বানিয়েছে। আজকে যেটা বানিয়েছে দুদিন পর ওর কাছে সেটাকে বেকার মনে হতে পারে। এক এক দেশের সংবিধান পর্যন্ত দেখেন কতবার করে পরিবর্তন করা লাগে। এক স্বাধীন বাংলাদেশের সংবিধানে 17 বার কেন হাত দেওয়া লেগেছে? এজন্যই তো লেগেছে। প্রতিবার মনে হয়েছে এর চাইতেও ভালো কিছু হতে পারে, এখানেও গ্যাপ রয়ে গেছে, এখানেও ত্রুটি রয়ে গেছে। কিন্তু 1500 বছর হয়ে গেছে, কোরআনে কয়বার হাত দেওয়া লেগেছে, নবীজির হাদিসে কয়বার হাত দেওয়া লেগেছে, ইসলামের মূল উৎসে কয়বার কতটুকু পরিবর্তন করা লেগেছে। 1500 বছরে লাগে নাই, আগামীতে যদি আরো 1500 বছর আসে তাতেও লাগবে না। আল্লাহর জ্ঞান আর বান্দার মধ্যে যেহেতু তুলনা চলে না, সুতরাং আল্লাহর দেওয়া আদর্শ, অর্থাৎ যে আদর্শ নবীজি পৌঁছিয়েছেন সেই আদর্শ আর পৃথিবীর অন্য কোন আদর্শের সঙ্গেও তুলনা চলতে পারে না। মানুষ তুলনা করে বলতে পারে গণতন্ত্র ভালো না সমাজতন্ত্র ভালো, সামন্তবাদ ভালো নাকি বর্তমানে যে সিস্টেম চলছে সেটা ভালো, আগের যুগের জায়গিরদারি জমিদারি প্রথা ভালো ছিল নাকি এই যুগে নিউ ওয়ার্ল্ড অর্ডারের পর গ্লোবালাইজেশনের পর আমরা এখন যে আধুনিক বিশ্ব সারা দুনিয়ায় নমুনা দেখতে পাচ্ছি এইটা ভালো ছিল, এমনকি সমাজতন্ত্রের সেই 100 বছর আগের রূপ ভালো ছিল নাকি চায়না রাশিয়াতে সমাজতন্ত্র পরিবর্তিত হতে হতে এখন 2 চামচ পুঁজিবাদ আর 1 চামচ সমাজতন্ত্র মিলে যে জগা খিচুড়ি তৈরি হয়েছে এইটা ভালো। আর এরকম জগতের জিনিসগুলোর মধ্যে তুলনা হতে পারে, কিন্তু আল্লাহ যা দিয়েছেন, নবী যা দিয়েছেন, তার সঙ্গে দুনিয়ার কোনোটা তুলনা যোগ্যই না। কেউ যদি তুলনা করতে যায়, তুলনা করতে গেলেই তো আর ঈমান নিয়ে প্রশ্ন উঠবে। আল্লাহ এবং তার রাসূল যা দিয়েছেন পুরোটাই উত্তম, পুরোটাই সুন্দর, পুরোটাই মহানুভব, পুরোটাই উদার, পুরোটাই তাৎপর্যপূর্ণ, পুরোটাই গুরুত্বপূর্ণ। এর একটা অংশ নিয়ে অন্তরে কেউ অ্যালার্জি রাখলেও ঈমান থাকবে না।
ইবলিসের পাপ কি ছিল?
ইবলিসের পাপ কি ছিল?
ইবলিস তো নৈশ ভোটও করে নাই, ইবলিস তো মদের বারে গিয়ে মদও খায় নাই, ডান্সও করে নাই, ইবলিস তো গান বাজনাও করে নাই, ইবলিস দুর্নীতিও করে নাই, দুঃশাসনও করে নাই।
ইবলিস তো নৈশ করে নাই, ইবলিস তো মদের বারে গিয়ে মদও খায় নাই, ডান্সও করে নাই, ইবলিস তো গান বাজনাও করে নাই, ইবলিস দুর্নীতিও করে নাই, দুঃশাসনও করে নাই।
কি করেছে?
কি করেছে?
সির্ফ দুইটা কাজ।
দুইটা কাজ।
এক নম্বর কাজ হলো আল্লাহর হুকুম, যেই হুকুম সে সরাসরি পেয়েছে, মানে এটা যে আল্লাহর হুকুম ছিল এ ব্যাপারে তার কোনো দ্বিধা নাই, কোনো সন্দেহ নাই।
এক নম্বর কাজ হলো আল্লাহর হুকুম, যেই হুকুম সরাসরি পেয়েছে, মানে এটা যে আল্লাহর হুকুম ছিল এ ব্যাপারে তার কোনো দ্বিধা নাই, কোনো সন্দেহ নাই।
কারণ আপনি যখন নবীজির নামে একটা কথা শুনলেন এবং রেফারেন্স ছাড়া কথাটা শুনলেন, আপনার ভেতরে দ্বিধা আসা অস্বাভাবিক না যে আসলেই কি নবীজি এটা বলেছেন নাকি জাল হাদিস?
কারণ আপনি যখন নবীজির নামে একটা কথা শুনলেন এবং রেফারেন্স ছাড়া কথাটা শুনলেন, আপনার ভেতরে দ্বিধা আসা অস্বাভাবিক না যে আসলেই কি নবীজি এটা বলেছেন নাকি জাল হাদিস?
কারণ জাল টাকাও যেমন সমাজে আছে, জাল হাদিস সমাজে নাই, বহুত আছে।
কারণ জাল টাকাও যেমন সমাজে আছে, জাল হাদিস সমাজে নাই, বহুত আছে।
এমনকি বাংলাদেশে সহি হাদিসের চাইতে জাল হাদিস একটু বেশি চলে।
এমনকি বাংলাদেশে সহিহ হাদিসের চাইতে জাল হাদিস একটু বেশি চলে।
সহি হাদিসে যে মজা পায় পাবলিক, জাল হাদিসে এর চাইতে মজাটা একটু বেশি পায়।
সহিহ হাদিসে যে মজা পায় পাবলিক, জাল হাদিসে এর চাইতে মজাটা একটু বেশি পায়।
কত রকম জাল হাদিস দেখবেন স্কুলের দেয়ালে, কলেজের দেয়ালে, কবরস্থানের দেয়ালে, রাস্তায় ঘাটে, পদে পদে এগুলো পাওয়া যায়।
কত রকম জাল হাদিস দেখবেন স্কুলের দেয়ালে, কলেজের দেয়ালে, কবরস্থানের দেয়ালে, রাস্তায় ঘাটে, পদে পদে এগুলো পাওয়া যায়।
তো এই যে দেখা যাচ্ছে, একটা কথা শুনলেই এখানে যেমন নিশ্চিত হতে আমাদের একটু বেগ পেতে হয়, কেন?
এই যে দেখা যাচ্ছে, একটা কথা শুনলেই এখানে যেমন নিশ্চিত হতে আমাদের একটু বেগ পেতে হয়, কেন?
ডাইরেক্ট তো নবীর থেকে শুনি নাই, ১৫০০ বছরের গ্যাপ, বিশাল গ্যাপ।
ডাইরেক্ট তো নবীর থেকে শুনি নাই। ১৫০০ বছরের গ্যাপ, বিশাল গ্যাপ।
এজন্য আমাদের একটু গবেষণা করতে হয়, তাহকিক করতে হয়, যাচাই বাছাই করতে হয়।
এজন্য আমাদের একটু গবেষণা করতে হয়, তাহকিক করতে হয়, যাচাই বাছাই করতে হয়।
কিন্তু ইবলিস যখন আল্লাহর থেকে হুকুম পেয়েছিল, সেখানে কি এমন কোন গ্যাপ ছিল?
কিন্তু ইবলিস যখন আল্লাহ থেকে হুকুম পেয়েছিল, সেখানে কি এমন কোন গ্যাপ ছিল?
তাহলে সে তো শতভাগ নিশ্চিত এই বিধানটা কার দেওয়া বিধান?
সে তো শতভাগ নিশ্চিত এই বিধানটা কার দেওয়া বিধান?
আল্লাহর দেওয়া বিধান।
আল্লাহর দেওয়া বিধান।
বান্দার কাজ কি?
বান্দার কাজ কি?
বান্দার কাজ বন্দেগি করা, চাকরের কাজ চাকরগিরি করা, গোলামের কাজ গোলামি করা।
বান্দার কাজ বন্দেগী করা, চাকরের কাজ চাকরগিরি করা, গোলামের কাজ গোলামি করা।
তাহলে বান্দা তো জিনও বান্দা, ইনসানও বান্দা, কুল কায়নাতে তো বান্দা।
বান্দা তো জিনও বান্দা, ইনসানও বান্দা, কুল কায়নাতে তো বান্দা।
তো বান্দার কাজ বন্দেগি করা।
তো বান্দার কাজ বন্দেগী করা।
আল্লাহ বলেছেন সেজদা দে, বাস দিয়ে দিবে।
আল্লাহ বলেছেন সেজদা দে, বাস দিয়ে দিবে।
এখন সেজদা দিতে বলার কি অর্থ?
এখন সেজদা দিতে বলার কি অর্থ?
বহু ব্যাখ্যা আছে।
বহু ব্যাখ্যা আছে।
একটা ব্যাখ্যা তো এটা, উসজুদু লি আদম মানে হলো আদমকে তোমাদের জন্য কেবলা বানালাম, তোমরা আদমের দিকে ফিরে সেজদা দাও।
একটা ব্যাখ্যা তো এটা, উসজুদু লি আদম মানে হলো আদমকে তোমাদের কিবলা বানালাম, তোমরা আদমের দিকে ফিরে সেজদা দাও।
সেজদা আদমকে না, সেজদা আমাকেই দিবা, তবে ফিরবা আদমের দিকে।
সেজদা আদমকে না, সেজদা আমাকেই দিবা, তবে ফিরবা আদমের দিকে।
কেবলা আল্লাহর হাতে, আল্লাহ যখন যেদিকে ইচ্ছা পরিবর্তন করতে পারেন।
কিবলা আল্লাহর হাতে, আল্লাহ যখন যেদিকে ইচ্ছা পরিবর্তন করতে পারেন।
আমাদের এক সময় কেবলা ছিল মসজিদ আকসা, আজ আমাদের কেবলা হলো কাবাতুল্লাহ।
আমাদের এক সময় কিবলা ছিল মসজিদ আকসা, আজ আমাদের কিবলা হলো কাবাতুল্লাহ।
এই যে কেবলা পরিবর্তন হয়েছে, যখন মদিনায় আল্লাহ রাসূল হিজরত করলেন, এরপর 16 অথবা 17 মাস, বুখারীর শব্দ 16 অথবা 17 মাস তিনি মসজিদ আকসার দিকে ফিরে নামাজ পড়লেন।
এই যে কিবলা পরিবর্তন হয়েছে, যখন মদিনায় আল্লাহ রাসূল হিজরত করলেন, এরপর 16 অথবা 17 মাস, বুখারীর শব্দ 16 অথবা 17 মাস তিনি মসজিদ আকসার দিকে ফিরে নামাজ পড়লেন।
হাফিজ ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ ব্যাখ্যা করেছেন 16 অথবা 17।
হাফিজ ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ ব্যাখ্যা করেছেন 16 অথবা 17।
এই সন্দেহটা এসেছে এজন্য যে আসলে এটা সন্দেহের বিষয় না, বিষয় হলো 16 মাস পুরা আর 17 নম্বর মাসের কিছুদিন, মানে 17 নম্বর মাস পুরা না, ধরলাম 16.25 মাস বা 16.5 মাস বা 6.75 মাস ইত্যাদি।
এই সন্দেহটা এসেছে এজন্য যে আসলে এটা সন্দেহের বিষয় না, বিষয় হলো 16 মাস পুরা আর 17 নম্বর মাসের কিছুদিন, মানে 17 নম্বর মাস পুরা না, ধরলাম 16.25 মাস বা 16.5 মাস বা 6.75 মাস ইত্যাদি।
একটা টাইম পর্যন্ত নবীজি নামাজ পড়লেন মসজিদ আকসার দিকে ফিরে আল্লাহর আদেশের ভিত্তিতে।
একটা টাইম পর্যন্ত নবীজি নামাজ পড়লেন মসজিদ আকসার দিকে ফিরে আল্লাহর আদেশের ভিত্তিতে।
এরপর আল্লাহ বললেন এখন থেকে নামাজ পড়বা কাবার দিকে ফিরে।
এরপর আল্লাহ বললেন এখন থেকে নামাজ পড়বা কাবার দিকে ফিরে।
যখন আল্লাহ এটা বললেন, এই খবর জানা মাত্র অনেক মানুষ বেঈমান হয়ে গেল।
যখন আল্লাহ এটা বললেন, এই খবর জানা মাত্র অনেক মানুষ বেঈমান হয়ে গেল।
তারা বলল যেই নবীর কেবলা ঠিক নাই ওই নবীর ধর্মেরও ঠিক নাই।
তারা বলল যেই নবীর কিবলা ঠিক নাই ওই নবীর ধর্মেরও ঠিক নাই।
সে আজকে বলে এদিকে ফিরতে, কালকে বলে ওদিকে ফিরতে, তাহলে কোন দিকে ফিরবো না, নবীরই মানবো না, নাউযুবিল্লাহি মিন যালিক। অথচ আল্লাহ কেন কেবলা পরিবর্তন করেছেন? 2 নম্বর পারা খুললে প্রথম পৃষ্ঠাই পাবেন, আল্লাহ নিজেই জানিয়েছেন কেবলা আল্লাহ তাআলা এজন্য দেন না যে আল্লাহর ক্ষমতা একদিকে আছে আর একদিকে নাই। আমরা পশ্চিম দিকে ফিরে নামাজ পড়ি, আমাদের বিবেচনায় পশ্চিম, কিন্তু কাবার ওপারে যারা আছে তারা তো আর পশ্চিমে ফিরবে না, তারা ফিরবে উত্তরে। যারা ওদিকে আছে তারা ফিরবে দক্ষিণে, যারা এই পাশে আছে তারা ফিরবে উত্তরে। তাহলে এই যে কাবার দিকে মানুষ ফিরছে, এটা তো মুসলমানদের ঐক্য ঠিক রাখার জন্য। আল্লাহ তাআলা ওই জামানায় কেবলা কেন ঘুরিয়েছিলেন নিজে ব্যাখ্যা দিয়েছেন, সিরেফ এটা পরীক্ষা করার জন্য আসলেই কারা প্রকৃতভাবেই রাসূলকে অনুসরণ করে আর কারা নফসের গোলামি করে। কারণ যে রাসূলের অনুসরণ করে, রাসূল যেটা বলবেন ব্যাস, এরপর আর কোনো দ্বিধাই থাকবে না তার মনে। যেমন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, নবী যে মেরাজে গিয়েছেন এটা তিনি ডাইরেক্ট নবীর মুখ থেকে তখনও শোনেন নাই। সকালবেলা এসে কাফেররা বলছে তাকে, কিরে সিদ্দিক, কিরে আবু বকর, কারে বন্ধু মানলা, কারে নবী মানলা, সে দেখি পুরোই পাগল। এই কি বলছে সেটা ঠিক করে বল। হ্যাঁ, সে দাবি করছে সে রাতের সামান্য অংশে নাকি মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, সেখান থেকে সিদরাতুল মুনতাহা হয়ে সপ্ত আকাশের ঊর্ধ্বে, আবার উম্মে হানির ঘরে, এটা নাকি এক রাতের সামান্য অংশে করেছে। এটা কোনোভাবে পসিবল? আবু বকরকে বলছে। এখন এই জামানায় যারা বিজ্ঞান টিজ্ঞান বেশি গিলে ফেলে, অনেক সময় ইসলামের বহু বিধান নিয়ে এরা এভাবে খটকায় পড়ে যে জান্নাত আছে, জাহান্নাম আছে। তাহলে জান্নাতটা কই আছে? ইয়াজুজ মাজুজ আছে, আল্লাহ তাআলা ওদের আড়াল করে রেখেছেন, যুলকারনাইন প্রাচীর দিয়েছে, এখন তো স্যাটেলাইট আছে, খুঁজে পাই না কেন ইয়াজুজ মাজুজ কই আছে? দাজ্জালও তো আছে। সাহাবী তামিম দারি থেকে হাদিস আছে মুসলিম শরীফে, তিনি দেখেছেন নিজ চোখে দাজ্জালকে, আল্লাহ নবী সত্যায়ন করেছেন। তো দাজ্জাল যদি থাকে খুঁজে পাচ্ছি না কেন? এরকম বহু লোক আছে বিজ্ঞান বেশি কপচাতে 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 পরে এসে ধর্মরে অস্বীকার করতে শুরু করে। নিয়ম হলো ধর্ম দিয়ে বিজ্ঞান মাপবে, কিন্তু পাগলরা বিজ্ঞান দিয়ে ধর্ম মাপে। আরে ধর্মের উৎস হলো আল্লাহ, তার জ্ঞানের সাথে কোনো তুলনাই চলে না। আর বিজ্ঞানের উৎস হলো বিভিন্ন মানুষের জ্ঞান, ধারণা, অভিজ্ঞতা। আর আজকে যেটা তার কাছে সত্য মনে হচ্ছে, দুদিন পর তার কাছে সেটার উল্টাটা সত্য মনে হতে পারে। কিন্তু আল্লাহ তার জ্ঞান থেকে যা দিয়েছেন সেটা কশ্চিন কালেও পরিবর্তন হবে না, সেটা শাশ্বত, সেটা অপরিবর্তনীয়। তো কি দিয়া কি মাপো? তুমি ধর্ম দিয়া বিজ্ঞান মাপবা, যে বিজ্ঞান ধর্মের সাথে মিলবে ওই বিজ্ঞানকে গ্রহণ করবা, যেটা মিলবে না ধরে ডাস্টবিনে ছুড়ে ফেলবা। এই মানুষ বান্দর থেকে বিবর্তিত হয়ে এসেছে। এই বিজ্ঞান ইসলামের সাথে মিলেছে, কোরআনের সাথে মিলেছে, মিলে নাই। এখন ডারউইনই বলুক আর ডারউইনের 14 গোষ্ঠী বলুক, কিচ্ছু আসা যায় না। ওই বিজ্ঞানকে আমরা মুসলমানরা কোশ্চিন কেন গ্রহণ করতে পারি না, বরঞ্চ ওটাকে বলবো বিজ্ঞানের নামে অপবিজ্ঞান। এখন তো বিজ্ঞানীরা এর বিরুদ্ধে বহু বইপত্র লিখতে শুরু করেছে। এই যে ট্রান্সজেন্ডারিজমের মতো মতবাদ, এগুলোকে পর্যন্ত বিজ্ঞানের বিভিন্ন সূত্র দিয়ে গেলানোর চেষ্টা করা হচ্ছে। শরীফ শরীফ হবে তো কি হয়েছে, এইটাই নাকি স্বাভাবিক, এইটাই নাকি মেনে নিতে হবে। আরে তুই মান গিয়ে, কিন্তু মুসলমানদেরকে মানাতে আসিস না।
মুসলমান এই মতবাদকে যেমন ধরে ছুঁড়ে ফেলবে, তোর মতো পাপিষ্ঠরেও ধরে প্যাকেট করে ছুঁড়ে ফেলবে। তাহলে কি দিয়ে কি মাপতে হবে, এটা তো জটিল বিষয়। তা আল্লাহ বললেন যে আদমকে তোমাদের জন্য কেবলা বানালাম, কারণ কেবলা আল্লাহর হাতে। এমন না একদিকে আল্লাহর ক্ষমতা আছে আর একদিকে নাই। পূর্বেও আল্লাহর ক্ষমতা, পশ্চিমেও আল্লাহর ক্ষমতা, উত্তরেও আল্লাহর ক্ষমতা, দক্ষিণেও আল্লাহর ক্ষমতা, কাবার দিকেও আল্লাহর ক্ষমতা, মসজিদ আকসার দিকেও আল্লাহর ক্ষমতা। আল্লাহর ক্ষমতা থেকে কোনো একটা দিক, একটা জায়গা, একটা সময় কিছুই মুক্ত না। তাহলে পরিবর্তন করেন কেন? জাস্ট পরীক্ষা করার জন্য। কারণ শরীয়তের মূলই হলো পরীক্ষা করা। এই শরীয়তে এটা হালাল, আরেক শরীয়তে হারাম। আদম নবী শরীয়তে তো ভাই বোনে বিয়ে হতো, জোড়া জোড়া জন্ম নিত, এক জোড়ার ছেলে আরেক জোড়ার মেয়েকে বিয়ে করতো। দুনিয়াতে মানুষই তো নাই, এভাবে বিয়ে না করলে উপায় কি? কিন্তু এই যুগে কি ওই বিধান চলবে? কেউ যদি ওইটার উপর আমল করতে চায় এটা সুযোগ দেওয়া হবে? তো শরীয়ত তো ডাক্তারের প্রেসক্রিপশনের মতো, এক ডাক্তারই তো সবাইকে এক প্রেসক্রিপশন দেয় না, বরঞ্চ ব্যক্তি ভেদে, সময় ভেদে, অনেক কিছু ভেদে প্রেসক্রিপশনে ভিন্নতা থাকে। তো শরীয়ত হল আল্লাহর দেওয়া প্রেসক্রিপশন। আল্লাহ তাআলা যেই জামানায় যাদের জন্য যেটা উপযোগী মনে করেছেন আল্লাহ দিয়েছেন। আমাদের কাজ সেটা নিয়ে প্রশ্ন ছড়া না, আমাদের কাজ মেনে নেওয়া। কিন্তু ইবলিস কি করলো? প্রথম কাজ করলো অহংকারের কারণে প্লাস হিংসার কারণে, দুইটা, অহংকার প্লাস হিংসা। সে বলল, আল্লাহ তোমার এই বিধানটা আমি মানতে পারবো না। জীবনে সেজদা কিন্তু কম দেয়নি। আমার মতো হাজার উসামা সারা জীবন বসে যত সেজদা দেয় না, ইবলিস একা তার জীবনের চাইতে বেশি সেজদা দিয়েছে। ওর সমস্যা কিন্তু সেজদা নিয়ে না, ওর সমস্যা হলো এক নম্বরে অহংকার। সেটা কি? যে আমি আগুনের তৈরি হয়ে এতকাল ইবাদত বন্দেগী করে এই মাত্র তৈরি হয়েছে যে আদম, তার সামনে নত হই কিভাবে? প্রথমেই তার ঝামেলা এখানে যে আমি এত বড় হয়ে এত ছোট সামনে নত হই কিভাবে? আরে বড় সঙ্গে কি ছোট সঙ্গে কি আগে বল না। যেমন বর্তমান বাংলাদেশের চোখে বড় কারা? বড় হলো যার অনেক বড় চাকরি আছে সে বড়, যার বেতন অনেক বেশি সে বড়, যার ক্ষমতা অনেক বেশি সে বড়, যার পদ যত বড় সে বড়। অথচ আল্লাহ এবং তার রাসূলের নজরে বড় কে? কোরআন বলে দিচ্ছে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। যার দিলে তাকওয়া যত বেশি, আল্লাহর ভয় যত বেশি, সে তত বড়, তত সম্মানী। একজন আলেম, একজন তালিবুল ইলম, একজন তালিবুল ইলমের জন্য গর্তের পিঁপড়া থেকে সমুদ্রের মাছ পর্যন্ত সবাই দোয়া করতে থাকে, ক্ষমা প্রার্থনা করতে থাকে। কেন? শুধু তালিবুল ইলমের স্বার্থে না, নিজেরই স্বার্থে। নিজের স্বার্থ কি? কারণ ওরাও জানে যতদিন এই তালিবুল ইলমরা থাকবে তাদের মাধ্যমে ইলম সুরক্ষিত থাকবে, যতদিন ইলম সুরক্ষিত থাকবে দিন সুরক্ষিত থাকবে, যতদিন দিন সুরক্ষিত থাকবে দুনিয়া থাকবে। আর যখন দিন থাকবে না দুনিয়াও থাকবে না। দুনিয়া না থাকলে গর্তে পিঁপড়াও থাকবে না, সমুদ্রে মাছও থাকবে না। তো যদি বাঁচতে চায় তাহলে দুনিয়ায় খালি বিজ্ঞানী তৈরি হলে হবে না, রাজনীতিবিদ তৈরি হলে হবে না, টাকা পয়সাওয়ালা তৈরি হলে হবে না, বরং এলেম তৈরি, এলেম চর্চাকারী তারা ব্যাপকভাবে তৈরি হতে হবে, না হলে আসমানও থাকবে না, জমিনও থাকবে না, দুনিয়াও থাকবে না। তো ওরাও বুঝে, গুরুত্ব বুঝে বলে দোয়া করতে থাকে। এমনকি ফেরেশতা পর্যন্ত ডানা বিছিয়ে দেয় বা ডানা গুটিয়ে নেয়, দুই ব্যাখ্যাই করা যায়। ডানা গুটিয়ে নেয় মানে কি? ধরেন আপনি সাইকেল চালিয়ে যাচ্ছেন, আপনার উস্তাদ, আপনার গুরু, আপনার শিক্ষক আপনার সামনে পড়েছে, আপনার ভেতরে যদি আদব কায়দা বলতে কিছু থাকে, আপনি কিন্তু প্যাডেল মেরে মেরে চলে যাবেন না। আপনি কি করবেন? নেমে পড়বেন। নেমে সাইকেলটা রেখে সালাম দিবেন, মুসাফাহা করবেন, কথা বলবেন, কুশল বিনিময় করবেন। আপনার শিক্ষক চলে যাওয়ার পর আপনি আবার সাইকেল নিয়ে সামনে আগাবেন। এটাই তো ভদ্রতা, নাকি আর ব্যতিক্রমটা ভদ্রতা? ফেরেশতারা এই কাজটা করে তালেবুল ইলমের সামনে উড়ে উড়ে যাচ্ছে, হঠাৎ দেখছে মাদ্রাসায় একটা ছোট তালেবুল ইলম আসছে, দেখে আর উড়ে চলে যায় না, ডানাটা গুটিয়ে নেয়, আমি পরে উড়বো, আগে তুমি যাও, তোমার সামনে আমি উড়ি কিভাবে, তুমি তো সম্মানী। দ্বিতীয় ব্যাখ্যা হলো যে ফেরেশতা ডানা বিছিয়ে দেয়, লাল গালিচা সংবর্ধনা দেয় না দুনিয়াতে, লাল গালিচার চাইতো দামি সংবর্ধনা ফেরেশতা তার ডানার সংবর্ধনা দেয় তালেবুল ইলমকে। এবার চিন্তা করেন আসল দামিকে। দুনিয়ার কিছু নাস্তিক বেঈমান এমন তো আছে যারা তালেবুল ইলমদের গুনতেই চায় না, বরং মাদ্রাসার ছেলেদেরকে সমাজের বোঝা মনে করে, কথায় কথায় বৈষম্য বৈষম্য করার চেষ্টা করে। এখনো পর্যন্ত এই মাদ্রাসা ছেলেদেরকে নিয়ে বৈষম্য কিন্তু দূর হয় নাই। আরো কতকাল যে লাগবে জাতির ভেতর থেকে এই বৈষম্য দূর করতে আল্লাহ ভালো জানে। আপনি খেয়াল করে দেখেন না আপনার মানসিকতা কি বলে। একজন কথায় কথায় আরবি বলে, তাকে আপনার কাছে খুব শিক্ষিত মনে হবে না। আরেকজন কথায় কথায় ইংলিশ বলে, তাকে কিন্তু আপনার কাছে খুব শিক্ষিত মনে হবে। এই যে ইংলিশের বেশি মর্যাদা আপনার ভেতরে ঢুকলো, এটা কিসের ফল? এটা তো হীনমন্যতা বোধের ফল ছাড়া কিছু না। হ্যাঁ, আমি ইংলিশের প্রয়োজন অস্বীকার করছি না, তাই বলে সেটার দাম কোরআনের ভাষার চাইতে তো বেশি হতে পারে না। কিন্তু আপনার কাছে ওইটাই দামি মনে হচ্ছে, এইটা কম দামি মনে হচ্ছে। এর মানে আপনার ভেতরে ব্রিটিশ চলে গেলে আজও পর্যন্ত ব্রিটিশের গোলামি রয়ে গেছে। পদে পদে দেখবেন সব কিছুতে গণতন্ত্রের কথা বললে মনে হবে না লোকটা স্মার্ট, গণতান্ত্রিক রাজনীতি নিয়ে সুন্দর লেকচার দিলে মনে হবে না জগৎ নিয়ে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে তার খুব ভাবনা আছে, পড়াশোনা আছে। আর খেলাফতে রাশেদের ইতিহাস বলতে শুরু করলে বলবে পুরাই খ্যাত, 1400 বছর আগের ইতিহাস এই যুগে চলে নাকি, এই আধুনিক সমাজ পুরনো কাঠামো দিয়ে চলবে নাকি? অথচ সে জানে না আল্লাহ যে জ্ঞান দিয়েছেন সেটা কখনো পুরনো হয় না, কোরআন কখনো পুরনো হবে না। কোরআন এমন এক আয়না যে আয়নায় প্রতিটা সমাজকে দেখা যাবে, প্রতি রাষ্ট্রকে দেখা যাবে। কোরআন সর্বদা বর্তমান, কোরআন কখনোই সেকেলে না। দুনিয়া হয়েছে আধুনিক আর আল্লাহর কোরআন সর্বযুগে সর্বাধুনিক। যার কারণে আজও পর্যন্ত এমন কোন সমস্যা কেউ দেখাতে পারে নাই যার যথাযথ সমাধান আল কোরআন এবং নবীজির আদর্শ দিতে সক্ষম হয় নাই। এমন কোন সমস্যা নাই যার সমাধান এগুলোতে তৈরি হয় নাই। তাহলে ইবলিসের প্রথম ঝামেলা ছিল অহংকার, পাশাপাশি হিংসা। যেমন আমাদের একটা জাতীয় স্বভাব আছে না, হিংসা? এটা কিন্তু আমাদের মোটামুটি জাতিগত স্বভাবই বলা যায়। জাতিগত স্বভাব তো আর দূর করা যায় না, এটার হয়তো দিক পরিবর্তন করা যায়। যেমন বাংলাদেশের জাতীয় খেলা কি?
ক্রিকেট, ফুটবল, হকি, জাতীয় খেলা হলো হাডুডু হাডুডু, কাবাডি কাবাডি। জাতীয় খেলার মধ্যে কিন্তু জাতীয় নেচারের প্রকাশ পায়। আমাদের জাতিগত নেচার কি, আমাদের রক্তের মধ্যে আছে কি, এইটা কিন্তু জাতীয় খেলার ভেতর দিয়ে প্রকাশ পায়। আমাদের জাতীয় খেলা কারাতে হলো না, কুংফু হলো না, আর্চারি হলো না, নিশানা ঠিক করে বন্দুকের গুলি ছোড়া হলো না, ঘোড়দৌড় হলো না, আমাদের জাতীয় খেলা হলো কাবাডি। কেন? কারণ আমাদের মধ্যে ওই কাবাডি আর হাডুডুর মানসিকতা আছে। আমার এরিয়ায় এসেছিস, কোনোভাবে তোরে নাগালে পেয়েছি, ব্যাস আর কিচ্ছু লাগবে না। কিভাবে তোরে ল্যাং মেরে ফেলানো যায়, কিভাবে 10 জন মিলে ধরে তোরে আটকে রাখা যায়, নিজে নিজে কিভাবে নিজের সর্বোচ্চটুকু দিয়ে হলেও তোর ক্ষতিটা করা যায়, ব্যাস এই জিনিসটা মোটামুটি আমাদের রক্তে আছে। এজন্য মাছে ভাতে বাঙালি। হাটহাজারী মাদ্রাসার এক প্রবীণ মুহাদ্দিস ছিলেন আল্লামা মমতাজুল করিম বাবা হুজুর রহমতুল্লাহ আলাইহি, দুষ্টুমি করে বলতেন, মাছে মাছ খায় আর বাঙালি মাছ খায়। মাছ তো অনেক জাতিই খায়, বাকি আমরা তো মাছে ভাতে বাঙালি, মানে মাছের সাথে আমাদের আলাদা একটা গভীর সম্পর্ক এবং বিশেষ রিলেশন আছে, যে রিলেশন কখনো ব্রেকআপ হয় নাই, আধুনিক যুগে এসে ব্রেকআপ হয় নাই, হয়তো হবেও না। এই যে মাছে মাছ খায়, বাঙালি মাছ খায়, ফলাফল বাঙালি বাঙালিরে খায়। এখন এক দলের লোক যে আরেক দলের লোক রেখায় এমন না, নিজ দলের লোক নিজ দলের লোক রেখায়, ভাই ভাই রেখায়, এক এলাকার লোক এক এলাকার লোক রেখায়, এক মসলাকের লোক ওই মসলাকের লোক রেখায়। মানে আরেকজন রে আগাতে দেখলে কেন যেন ভালো লাগে না, ভেতরে পুড়তে থাকে, জ্বলতে থাকে। আর আরেকজন যদি পড়ে যায়, যেমন দেখবেন স্বাভাবিক অবস্থা, রাস্তায় বৃষ্টির দিনে হাঁটতে গিয়ে কেউ ম্যানহোলে পড়ে গেল, অধিকাংশ মানুষ কি করবে দৃশ্যটা দেখলে? হাসবে না? আপনাদের কি ধারণা অধিকাংশ মানুষ হাসবে না? অথবা হাঁটছিল একটা কলার ছোকলা পেলো, আসার খেয়ে পড়ে গেল, অধিকাংশ মানুষ আগে হাসবে না? যদি উঠাতেও যায়, যাবে পরে, আগে হেসে নেবে। কেন? অন্যের বিপদ দেখলে আমাদের একটু হাসি আসে, এইটা আমাদের জাতীয় নেচারে আছে। তো ইবলিসের মধ্যে হিংসা ঢুকলো কেন? আমি কেন তার সামনে নত হব, ও নত হবে আমার সামনে। বাহ, কোন যুক্তিতে নত হবে? তুমি ইবাদত বেশি করেছো তাই বলে? ইবাদত বেশি করলেই মাকাম বাড়ে না, মাকাম তার বাড়ে যার মাকাম বাড়িয়েছেন আল্লাহ। আজকাল সমাজে কেউ কেউ ভাবে যার ইবাদত যত বেশি তার মাকামই মনে হয় তত বেশি। ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতান মিন আলফি আবিদ। হাজার হাজার ইবাদতকারীর চাইতে একজন আলেমে দ্বীন, দ্বীনের ব্যাপারে যার গভীর পাণ্ডিত্য আছে, সে শয়তানের উপর অধিক ভারী, কারণ সে নিজেকেও ফিতনা থেকে বাঁচাতে পারে, জাতিকেও বাঁচাতে পারে। আর একজন ইবাদত তো বহুত করে, কিন্তু মাসালা মাসাইল বোঝে না, নিজেও ফিতনায় পড়ে, জাতিকেও ফিতনায় ফেলে। আরে ভাই, নার্স যদি হাজার বছর নার্সিং সেবা দেয়, নার্স নার্সই থাকে, নার্স কিন্তু ডাক্তার হয়ে যায় না। এখন তো এগুলোই হচ্ছে।